হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে চিকেন রান্না করব। প্রথমে কড়াইতে তেলটা দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার আমি আলুটা নাড়াচাড়া করব। একটু উল্টে পাল্টে দেবো আলুগুলো আমি। এবার একটু ভাজা হোক। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। লাল হয়ে গেছে। সবকটা আলু তুলে নিলাম। তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এবার ফার্স্ট টাইম পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার আমি নাড়াচাড়া করব। লাল লাল করে ভেজে নেব নাড়াচাড়া করে এইভাবে। গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি ফার্স্ট টাইম মাংসটা আগে দিয়ে নেব। সব মাংস দিয়ে দিলাম। এবার আমি মাংসটা মিশিয়ে নেব। মাংসটা ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে মিশাতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিই তেলের সাথে পেঁয়াজের সাথে। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করব মাংসের সাথে ভালো করে।
ভালো করে মিক্সড করব পেস্টটা আদা রসুনের। এবার জিরে বাটাটা আর শুকনো লঙ্কা বাটাটা দেব। এই শুকনো লঙ্কা বাটা ভালো করে মিক্সড করে নেব। দেখো ভালো করে মিক্সড হয়ে গেছে। টমেটোটা দিতে মনে ছিল না, লাস্টে দিলাম। আর লবণ হলুদটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো লাল লাল হয়েছে, কত সুন্দর কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে আমার মাংস, কত সুন্দর কালারটা হয়েছে দেখো। এবার জল ঢেলে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করছি, দেখো ফুটছে মাংসটা। এবার গরম মশলাটা দিয়ে দিলাম ওপর থেকে। গরম মশলা দেওয়া হয়ে গেল, মাংস আমার রেডি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ওই যে আলুটা দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রেডি আমার।